পঞ্চায়েতের দায়িত্বে উপপ্রধান। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের ও চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত দীর্ঘদিন থেকে প্রধান অনুপস্থিতির কারণে উপপ্রধানকে স্থায়ী দায়িত্ব দিল ব্লক প্রশাসন। আর এই প্রধানের দায়িত্ব ঘিরে তৃণমূল কর্মীরা হোলিতে মাতলেন গোটা এলাকায় আনন্দ উল্লাসে। দীর্ঘ কয়েক বছর থেকে সুজালি এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একদিকে প্রধান নুরি বেগম ও তার স্বামী আব্দুল হক প্রাক্তন তৃণমূল অঞ্চল সভাপতি, অন্যদিকে বর্তমান অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার সহ এলাকার তৃণমূল নেতৃত্বরা। প্রধান নুরি বেগমকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। এর আগে তার বিরুদ্ধে আবাস যোজনার টাকা দুর্নীতি করার অভিযোগ উঠেছিল। গ্রাম পঞ্চায়েতে বসেই নুরি বেগম দুর্নীতির টাকা ফেরত দিয়েছেন উপভোক্তাদের। লাগাতার তৃণমূল অঞ্চল কমিটির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চালিয়েছে পঞ্চায়েতের সামনে। এর জেরে গ্রাম পঞ্চায়েতে আসতে পারছিল না প্রধান। অবশেষে প্রশাসনের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতে চালনার জন্য উপপ্রধানকেই দায়িত্ব দিলেন।
মুখে হাসি, কি বলবেন?
দেখেন, সবে প্রথমে আমি আমার সুজালি অঞ্চলের সাধারণ মানুষকে ধন্যবাদ জানাবো এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের যে প্রতিটি সদস্য মেম্বার এখানে আছে, 14 জন আমরা আছি, একজন আসতে পারেনি, 14 জন গ্রাম পঞ্চায়েতের সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। সুজালির মানুষ যেভাবে 20 মাস ধরে আন্দোলন করেছিল, তাদের সে আজ সুরাস্তা এবং তাদের যে একটা জয়, বিডিও ম্যাডাম এবং ডিএম থেকে যে অর্ডার এসেছে, তাদের একটা জয় হলো। আমরা ব্লক প্রেসিডেন্টের নেতৃত্বে সুজালির যে মানে দুর্নীতি এবং অবসরণ করেছিল, সেটা ব্লক প্রেসিডেন্ট আমাদের তদন্ত করে আজকে সেই ব্লক প্রেসিডেন্টের হাত ধরে সুজালির জনগণ এবং সুজালির পঞ্চায়েত বোর্ডই আমরা যে রাস্তা পালাম, খুব ভালো রাস্তা পালাম। আগামী দিনে যেন আমার সুজালির শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি, সুজালিতে আমরা যেন এই যে পঞ্চায়েত বোর্ডে আমরা এখানে এসেছি, সুজালির যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সবার কাছে আমরা পৌঁছাতে পারি। পঞ্চায়েত বোর্ডে আমরা এখানে 14 জন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছি, যেন আগামী দিনে যেগুলো হয়েছিল আর আজ থেকে যেন এইগুলো আর না হয়, এটা আমরা সবাই মিলে আজকে সুজালির মানুষের যে জয়টা হলো, এটা সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।